Srinagar এ পৌঁছল তৃণমূলের প্রতিনিধি দল। বুধবার তৃণমূলের ৫ সদস্যের প্রতিনিধি দল পৌঁছল Srinagar এ। দলে রয়েছেন ডেরেক ওব্রায়েন, সাগরিকা ঘোষ, মমতাবালা ঠাকুরের মতো সাংসদরা। তৃণমূলের তরফে পোস্ট করে কথাই জানানো হয়েছে এবং এই প্রতিনিধি দল জম্মু কাশ্মীরের পাক হানার চেষ্টায় বিপর্যস্ত এলাকা ঘুরে দেখবেন, কথা বলবেন ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়,
দেখো, ইতিমধ্যে কাশ্মীরের Srinagar এ পৌঁছেছেন তৃণমূল কংগ্রেসের যে 5 সদস্যের প্রতিনিধি দল, সলিডারিটি জানাতে এবং সেখানকার জম্মু কাশ্মীরে যেভাবে হামলা হয়েছে এবং তার অব্যবহিত পরে সেখানকার সিচুয়েশন এই মুহূর্তে কিরকম রয়েছে এবং ভারত যখন প্রত্যাঘাত করেছে পাকিস্তানের ওপরে এবং সেই সময় তারপরে সেখানকার স্থানীয় মানুষদের অবস্থা কেমন রয়েছে সেটা দেখতেই কিন্তু তৃণমূল কংগ্রেসের 5 সদস্যের প্রতিনিধি দল তারা পৌঁছেছেন। তারা ইতিমধ্যেই পৌঁছে গিয়েছেন। ডেরেক ওব্রায়েনের নেতৃত্বে মানস ভূঁইয়া, মমতা বালা ঠাকুর, সাগরিকা ঘোষ, নাদিমুল হক তারা পৌঁছেছেন ইতিমধ্যে এবং 21 থেকে 23 এই 3 দিনের সফর রয়েছে। 3 দিনের সফরে তারা অবজার্ভ করবেন, তারা দেখবেন, সেখানকার মানুষের সঙ্গে কথা বলবেন, তাদের পাশে থাকার বার্তা দেবেন, সলিডারিটি জানাবেন এবং সেই সঙ্গে সম্পূর্ণ রিপোর্ট, এই 3 দিনের সফরের পর সম্পূর্ণ রিপোর্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তারা পেশ করবেন। এই 5 জনের যে ডেলিগেশন টিম তৃণমূল কংগ্রেসের তরফে পাঠানো হয়েছে তারা শ্রীনগর।
একেবারে রণজয়, দল কি রিপোর্ট পেশ করে সেদিকে নজর আমাদের থাকবে। আপাতত ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়।